আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে ঝুমকার কালেকশন দেখাবো। প্রচুর প্রচুর নতুন নতুন ঝুমকা আসছে, তো ভাইয়া আমাদেরকে দেখান।
আসসালামু আলাইকুম। একেবারে নিউ ডিজাইনের কিছু ঝুমকা আসছে আমাদের আনন্দ জুয়েলার্সের। অনেকে ঝুমকার অপেক্ষায় ছিল, সে আপুদের জন্য এই কালেকশনগুলো। এটা ফাইভ লেয়ারের ঝুমকা, দেখেন একুশ কেডিএম। এটা হলো দুই ভরি একানা ওয়েট,
এটা হচ্ছে আমাদের দুই ভরি এক আনা ওয়েট হবে, খুবই সুন্দর। এই যে এটা লেয়ারি একটা ঝুমকা, এই যে দেখুন। আচ্ছা,
একেবারে লেটেস্ট ডিজাইন, আনকমন, একেবারে ইউনিক ডিজাইন, যেটা নাকি এই প্রথম আসছে আমাদের এই ডিজাইনটা।
এটা হচ্ছে
আমরা আগে কখনো এই কালেকশনটা দেখিনি। এটা দুই ভরি চার আনা।
এটা হচ্ছে আবার দুই ভরি। এটা এর আগে কিন্তু আমিও দেখিনি বা আপনাদেরকে দেখাইনি।
না, এটা আমরা আর কখনো দেখিনি। এই যে দেখেন ডিজাইনটা,
এই যে দেখুন এত সুন্দর এটা।
মানে ঝুমকা পরলে একেবারে ভরে থাকবে, অনেক সুন্দর ডিজাইন মুখটা।
হুম, এটা খুবই সুন্দর।
হ্যাঁ,
এটার ওয়েট কত?
এটা দুই ভরি চার আনা।
দুই ভরি চার আনা এটা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি হচ্ছে
এটা হচ্ছে একটু কমের ভিতরে আছে, এক ভরি বারো আনা।
এটা হচ্ছে আমাদের এক ভরি বারো আনা অনলি, মাত্র এক ভরি বারো আনা।
এই কালেকশনগুলো দেখেন। আনন্দ জুয়েলার্সের অনেক ফেমাস ফেমাস অনেক ডিজাইন আছে, অনেক ঝুমকা আছে, একদম কোয়ালিটিফুল ঝুমকা।
এই যে এগুলা খুবই সুন্দর একটা ঝুমকা, একদম আনকমন কালেকশন।
হ্যাঁ, দুই ভরি এক আনা।
দুই ভরি এক আনা এটা।
এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচ লেয়ারের আরেকটি ঝুমকি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন,
এই যে এটা ফাইভ লেয়ারের, খুবই সুন্দর।
এটা ওয়েটও কিন্তু কম, দুই ভরি থেকে কম, এক ভরি চোদ্দ আনা ওজন।
এক ভরি চোদ্দ আনা এটার ওজন। এরপরে দেখাচ্ছি পৃথিবী ঝুমকা।
আবার একটু দেখাই দিচ্ছি পৃথিবী ঝুমকা,
এই যেটা, এটা একদম নিউ স্টাইলের পৃথিবী ঝুমকা। এটা দেখুন কত সুন্দর, ঝুল নাই।
মানে একটু অন্যরকম করছে, নিচে ঝুল নাই,
হ্যাঁ,
পুরোটাই একটা খাঁচা, খাঁচ কাটা ডিজাইনের পৃথিবী ঝুমকা। এটা দুই ভরি চার আনা।
এটা হচ্ছে আমাদের দুই ভরি চার আনা।
দেখেন, এই যে বাইশ ক্যারেটের, বাইশ কেডিএমের সাড়ে তিন ভরি,
এবার দেখাবো বাইশ, না এটা বাইশ ক্যারেটের। এটা হচ্ছে সাড়ে তিন ভরি।
মানে একেবারে অনেক ন্যাচারাল একটা ডিজাইন, অনেক হেভি, অনেক মজবুত এই ডিজাইনটা, সাড়ে তিন ভরি।
এই যে সাড়ে তিন ভরি এটা। এরপরে আরও দেখাবো, খুব প্রচুর ঝুমকা আসছে নতুন নতুন,
আরও দেখাবো এই যে পৃথিবীর ঝুমকাটা, একেবারে ছোটটা, ছোট ভার্সন,
ছোট কালেকশনটা।
দেড় ভরি আছে।
এটা হচ্ছে আমাদের দেড় ভরি মাত্র।
তারপর আরও ছোট আছে পৃথিবীর ঝুমকা,
এই যে দেখুন, এটা হচ্ছে একদম লাইট ওয়েটের, এটা খুব সুন্দর, এক ভরি থেকেও কম, পনেরো আনা অনলি।
পনেরো আনা, এক ভরির থেকে কম। হুম,
এই যে তার
তো বাইশ ক্যারেটের আরেকটা কালেকশন দেখিয়ে দিই।
পৃথিবী বলের মধ্যে নিচে ধুতি ডিজাইন আছে ঝাড়।
একটু ধুতি ডিজাইন থাকবে। হ্যাঁ, এটার ওয়েটটা
এটার ওয়েট হচ্ছে তিন ভরি সাত আনা।
আচ্ছা, তো এরকম আসলে অনেক ঝুমকা পাবেন এরকম।
এই কালেকশনটা দেখিয়ে দিই। এই যে আরেকটা বাইশ ক্যারেটের আনকমন ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা দেখাচ্ছি।
ওটা দেখাইছিলাম একুশ ক্যারেটের, আর এটা হচ্ছে বাইশ ক্যারেটের। দেখেন
এই যে এইটা হচ্ছে আনকমন একটা ঝুমকা, খুবই সুন্দর।
এই কালেকশনগুলো যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইনে বা ইনবক্স করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমরা র পিকচার এবং প্রাইস ডিটেলস সব জানিয়ে দিব।
এই
দুই ভরি আছে এটা ওজন।
হুম এই যে অনলি দুই ভরি। সো ভিউয়ার্স, অবশ্যই চলে আসবেন আনন্দ জুয়েলার্স, একদম নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।